Hello guys, আজকে তোমাদের সাথে শেয়ার করব ছিমের নিরামিষ একটা রেসিপি। অনেকেই এটাকে পাতুরি বলে থাকে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। তবে বন্ধুরা, এই রেসিপিটা কোনো নতুন রেসিপি নয়, তবে দেখতে থাকো তোমরা আমি কিভাবে করলাম আজকের এই ছিমের রেসিপিটা। এই দেখো বন্ধুরা, আমি এখানে তিনশো গ্রাম ছিম নিয়ে নিয়েছি। ছিমটাকে এবার ভালো করে আমি কেটে নিচ্ছি। তা কিভাবে কাটছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। আমি একটা ছুরি দিয়ে এইভাবে দুদিকে যে একটা শিট থাকে সেটা কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরাও বটি দিয়েও করতে পারো এই কাজটা, তবে আমি ছুরি দিয়ে আমার সুবিধা মনে হলো তাই আমি ছুরি দিয়েই করে নিচ্ছি। তবে আমি কিন্তু ছিমগুলো গোটা গোটাই রাখছি, চাইলে তোমরা মাঝখানে কেটেও নিতে পারো। এইরকম একটা নিরামিষ রেসিপি থাকলে দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে বন্ধুরা। দেখতে থাকো, দেখো ছিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ছিমগুলো পরিষ্কার জলে দু তিনবার জল পাল্টে ধুয়ে নেব। জল পাল্টে ধুয়ে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো, জল দিয়ে ধুয়ে আসলাম, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার আমি একটা স্পেশাল মশলা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত, আর দিয়ে দিলাম কয়েকটা বাদাম। এটা কিন্তু দোকানের কেনা বাদাম বন্ধুরা, তোমাদের যদি ঘরে কাঁচা থাকে তোমরা কড়াইতে ভেজে তারপর দিতে পারো। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। দিয়ে দিলাম সামান্য জল। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো পেস্ট করা হয়ে গেছে। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই দেখো, এইরকম মিহি করে কিন্তু পেস্টটা করতে হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর মিহি একটা পেস্ট হয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব, দেখতে থাকো তোমরা। দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, চাইলে তোমরা সর্ষের তেলও করতে পারো। তেলটা গরম হয়ে এসেছে।
এবার আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ধুয়ে রাখা ছিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ছিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব বন্ধুরা। তবে ছিমগুলো গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি দু মিনিটের জন্য জাস্ট একটু ঢেকে দেবো। ফিরে আসছি বন্ধুরা দু মিনিট পরে। এই দেখো, ছিমটা কিন্তু ভাপে ভাপেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেই পেস্টটা করেছিলাম সেই পেস্টটা থেকে বেশিটা পেস্টই আমি দিয়ে দেবো, দু চামচের মতো রেখে দেবো, ওটা আমি পরে ব্যবহার করব। তবে বন্ধুরা বাদামটা দেওয়ার চেষ্টা করবে, কারণ বাদামটা দিলে পরে কিন্তু এই ছিমের রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ। আমি এখানে হলুদের পরিমাণটা কিন্তু একদমই কম দিয়েছি। এবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটার সাথে চিমটাকে ভালো করে কষিয়ে নেব। অসম্ভব টেস্টি হয় বন্ধুরা খেতে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমিষেই উড়ে যাবে ছিমের এই রেসিপিটা থাকলে পরে। তবে অনেকেই এটাকে তোমরা পাতুরি বলে থাকো। দেখো বন্ধুরা, অল্প অল্প তেল বেরোচ্ছে। তবে অবশ্যই এটা গ্যাসের ফ্লেম লো করে করবে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেব, যেহেতু আমি এটা কিন্তু একদম শুকনো শুকনো করব, তাই জলের পরিমাণটা একদমই কম দেব।
আবারও আমি গ্যাসের ফ্লেমটা লো করে দু মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে আসছি দু মিনিট পরে। দেখো বন্ধুরা, যেই জলটা দিয়েছিলাম জলটা কিন্তু একদম টেনে গেছে আর তেলটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে দু চামচ পেস্ট রেখে দিয়েছিলাম, সর্ষে পোস্ত আর বাদামের পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। তবে এই পেস্টটা কিন্তু নামানোর আগে দিতে হবে, খুব সুন্দর একটা স্মেল ছাড়ে বন্ধুরা, আর খেতেও খুব টেস্টি হয়। দেখতেই পাচ্ছ ওপর থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য চিনি। নিরামিষে এই চিনিটা দিলে পরে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায় বন্ধুরা। তবে যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি প্লেটে বেড়ে কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা দেখো জাস্ট ওয়াও। এরকম একটা নিরামিষ রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে বন্ধুরা, মাছ মাংস আর কিছুই দরকার হবে না। যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট।
বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো। তবে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট রেসিপিতে। তবে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for my watching.